আমার নাম শ্রী মদন পাল। আমি আমার বাপ দাদা 14 পুরুষ এই কাজই করে চলে গেল। মোটামুটি আমরা এখানে 200 বছর ধরে বসবাস করছি। আমি এই কাজটা করছি 50 বছর ধরে। এই পাড়াটা হচ্ছে নিতপুর কুমারপাড়া, এখন মাস্টারপাড়া বলে পরিচিত। তারপরে আমাদের এটা বেশিরভাগ কুমারপাড়া বলেই লোক চিনে। আমরা 18 ঘর আছি এই কাজে লিপ্ত আমরা।